আর গাইস আমার সাথে দুজনে দেখা হয়ে গেল, এই দেখো কালু লালু, কালু লালুর সাথে দেখা হয়ে গেল। আর গাইস এই যে এইখান থেকে পুরো রাস্তা খারাপ, কতটা দেখো অনেকটাই। আর এখান থেকে আমার চেন পড়ে যায় সাইকেল, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর গাইস এরমভাবে ভিডিও সাপোর্ট করো আমাকে, ঠিক আছে। আর এটা আমার লং ভিডিও। গাইস পুকুর টুকুর ভরে গেছে চারিদিকে, জলে ভরে গেছে, বাগান দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর গাইস চলো পুরোটাই দেখো।
আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন এই বাড়িতে নিজের করে আনবো। তারার মতো আমার আকাশে ভরে আছো, কি করে বোঝাই তুমি আমার মনে।
সো গাইস বলতে বলতে আমার সুপার স্প্লেন্ডার চেন পড়ে গেছে, ঠিক আছে। এখন চেনটা তোলা হবে, ঠিক আছে। এরকমভাবেই জীবন, ঠিক আছে। আর চেনটা তুলে তোমাদের সাথে শেয়ার করছি। সো গাইস বলতে বলতে আমার সুপার স্প্লেন্ডার চেন পড়ে গেছে, ঠিক আছে। এখন চেনটা তোলা হবে, ঠিক আছে। এরকমভাবেই জীবন, ঠিক আছে। আর চেনটা তুলে তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইস যেতে যেতে এখন হচ্ছে আমার সুপার স্প্লেন্ডারের শ্যুট চলবে, ভিডিও শ্যুট করবে এখন দেখো। চলো শ্যুট কমপ্লিট, এবার একটু মেন হাই রোডে উঠা যাক, তারপরে তোমার সাথে শেয়ার করছি। গাইস আমার সুপার স্প্লেন্ডারের গাড়ির আওয়াজ দেখো তোমরা, আশা করি বুঝতে পেরেছো আওয়াজটা, ঠিক আছে। আর কিছুটা পর আমাদের মেন হাই রোড, ঠিক আছে। আর যাচ্ছি, এই দেখো, ঠিক আছে। এরা সবসময় সাথে থাকবে, ঠিক আছে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। তো গাইস অবশেষে হাই রোডে উঠে গেছি, এখন যাবো হচ্ছে চা খেতে, ঠিক আছে। রাস্তাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, ঠিক আছে। চলো এখন যাবো আর যে তোমার সাথে শেয়ার করছি। গাইস যতটা পাচ্ছি কন্টিনিউ তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। পুরোটা তো করা সম্ভব না, কেন এক হাতে
समझ रहे हो? समझ रहे हो आप?
গাড়ি চালাতে হচ্ছে, আর দেখতেই পাচ্ছ এক হাতে গাড়ি চালাচ্ছি আর এক হাতে ব্লগ বানাচ্ছি, ঠিক আছে। যতটা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। আর পুরোটা দেখো এরকমভাবে যেরকমভাবে পাশে থাকছো থাকো, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ মাঝখানে এরা থাকবেই, এরা থাকবেই, ঠিক আছে। মাঝখানে এরা থাকবেই। আর কিছুটা পর চায়ের দোকানটা। অবশেষে সুপার স্প্লেন্ডার নিয়ে চলে এসেছি চায়ের দোকানে, ঠিক আছে। এখন চাটা খাওয়া হবে। আর গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার গাড়ি, ঠিক আছে। আর গাইস ওয়েদার, দাও চা দাও, চলো চা খেয়ে তোমার সাথে শেয়ার করছি, ঠিক আছে। যে গার্লফ্রেন্ড হার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি, ঠিক আছে। গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড থাকলে এখানে বসতো, ঠিক আছে। কোনো গার্লফ্রেন্ড হার্লফ্রেন্ড নেই। এখন হচ্ছে দেখতেই পাচ্ছ পুরো মেন হাই রোডের ধারেই, ঠিক আছে। আর দেখতে দেখতে এই বাড়িটা খুব সুন্দর, দেখো গাইস তোমরাও দেখো।
বিভিন্ন রকমের বিস্কুট আছে, ঠিক আছে। দেখো বাদাম দেওয়াটা দাও, হ্যাঁ বাদাম দেওয়াটা। আর গাইস ঠিক আছে, একটাই নিয়েছি, ঠিক আছে, একটাই প্রিয় মানুষ মানুষ কেউ নেই, ঠিক আছে। এখন একটা বিস্কুট খাবো, ভালোই খেতে। তো গাইস একটা চা নিলাম, ঠিক আছে। আগের চাটা ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখন আবার একটা শ্যুট, ঠিক আছে। আর চা খাওয়ার রিভিউ দেবো।
তুমি আমার স্বপ্ন সারথি।
সেই টেস্ট, তা সেই বানিয়েছো চাটা। কোথায় গেল কাকা? কই কাকা ওদিকে চলে গেছে, ঠিক আছে। এখন চাটা সেই হয়েছে, সেটা আবার বলবো। চলো গাইস, কে কে বলো এই বিস্কুট খেতে ভালোবাসো? আমার তো সেই লাগে, ঠিক আছে। একা মানুষ তাই ছোট নিয়েছি, ঠিক আছে। যেদিন দুজন নেবো সেদিন দুটো নেবো। চলো রিভিউ দিচ্ছি খেয়ে। সেই টেস্ট। সো গাইস বলো না, ঠিক আছে, এত খাই কেন খাই কেন, ঠিক আছে। খিদা পেয়েছে তাই খাচ্ছি, ঠিক আছে। অনেক আইসক্রিম দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন দাও একটা কর্নেটো দাও। গাইস এখন এটা খেয়ে রিভিউ দেওয়া হবে, ঠিক আছে। গাইস যেটা বলার কথা, ঠিক আছে, আজ 50 টাকায় কাজ মিটে গেল খাওয়া দাওয়া, ঠিক আছে। আর গাইস একটা যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে তার পিছনে অনেক টাকা খরচা করতে হতো, ঠিক আছে। ভালোই আছে, ভগবান যা করে তার জন্য মঙ্গলের জন্যই করে। ফাইনালি চা খেয়ে বাড়ির দিকে যাচ্ছি এখন, ঠিক আছে। এখন আবার আমার সবাই স্প্লেন্ডার চালিয়ে যেতে হবে, ঠিক আছে। আর গাইস সো ফাইনালি গাইস এটা হচ্ছে আমার ভাই, ঠিক আছে। গার্লস স্কুলের সামনে রোজ যাই, ঠিক আছে। তোমরা চিনো মনে হয়, এর নাম হচ্ছে রিজু। আসলে মিথ্যা কথা বললাম, ঠিক আছে। ভালো পড়াশোনা করে, করিস তো? হ্যাঁ, আমি তোর কে হই?
বদ্দা।
তো সো ফাইনালি দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা ভাই। আর ব্লগটা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট। আর এই ঢেচু দেখো কি করছে। তো সো ফাইনালি ব্লগটা এখানে শেষ করলাম, দেখাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও পেতে গেলে আমার পাশে থেকো। টাটা।